গাঁজা বিরোধী অভিযানে নেমে এবার সাফল্য পেল আগরতলা পূর্ব থানার পুলিশ। গোপন সূত্রের ভিত্তিতে শহরতলির যোগেন্দ্রনগর রেলস্টেশন থেকে পুলিশ সন্দেহজনক দুই মহিলাকে আটক করে তল্লাশি চালিয়ে উদ্ধার করে প্রায় সাড়ে ৮ কেজি গাঁজা। একই সাথে পুলিশ আটক করে বিহারের দুই গাঁজা পাচারকারী মহিলাকে। ধৃতদের রিমান্ড চেয়ে আদালতে তুলে পুলিশ। পুলিশের এই সাফল্যের কথা সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জানান পূর্ব আগরতলা থানার ওসি রানা চ্যাটার্জি।
রাজ্যে চলছে নেশার রমরমা কারবার। ত্রিপুরাকে নেশামুক্ত গড়ে তোলার স্লোগান দেওয়া হলেও তাকে কার্যত হেলায় উড়িয়ে দিয়ে নেশার বাণিজ্য চালিয়ে যাচ্ছে একাংশ নেশা কারবারি। বহিরাজ্য থেকে একদিকে যেমন রাজ্যে প্রবেশ করছে ড্রাগস, হেরোইনের মতো বিষাক্ত নেশা, ঠিক তেমনি রাজ্য থেকে বহিরাজ্যে পাচার হচ্ছে রাজ্যে উৎপাদিত গাঁজা। কার্যত পুলিশ ও প্রশাসনকে চ্যালেঞ্জ ছুড়ে দিয়ে এই নেশা সামগ্রীর বাণিজ্য অব্যাহত রেখেছে নেশা কারবারিরা। তবে এক্ষেত্রে নেশা কারবারিরা রাজ্য থেকে বহিরাজ্যে গাঁজা পাচারের কাজে এখন ব্যবহার করছে মহিলাদের। রেলপথকে ব্যবহার করে বহিরাজ্যে গাঁজা পাচারকালে এবার আটক দুই মহিলা। গোপন সূত্রের ভিত্তিতে আগরতলা পূর্ব থানার পুলিশ শহরতলি যোগেন্দ্রনগর রেলস্টেশন থেকে মঙ্গলবার বিকেলে আটক করে তাদের। স্টেশনে সন্দেহজনকভাবে আটক দুই মহিলাকে তল্লাশি চালিয়ে পুলিশ উদ্ধার করে প্রায় সাড়ে ৮ কেজি গাঁজা। উদ্ধার হওয়া গাঁজার বাজার মূল্য আনুমানিক প্রায় ১.৫ লক্ষ টাকা। ধৃতদের বাড়ি বিহারে। বুধবার পূর্ব থানার ওসি রানা চ্যাটার্জি সংবাদ মাধ্যমের প্রতিনিধিদের মুখোমুখি হয়ে পুলিশের এই সাফল্যের কথা জানান। ওসি শ্রী চ্যাটার্জি এদিন আরও জানান, ধৃতদের পুলিশ রিমান্ড চেয়ে আদালতে তোলা হবে। এই গাঁজা পাচারের সাথে যুক্ত আরও বেশ কয়েকজনকে চিহ্নিত করা গেছে। খুব শীঘ্রই বাকিদের জালে তোলা হবে।
কালকে বিকেলবেলা আমাদের কাছে একটি ইনফরমেশন আসে যে যোগেন্দ্রনগর রেল স্টেশনের মাধ্যমে কিছু সংখ্যক লোক এখান দিয়ে আপনার গাঁজা নিয়ে যাবে এবং এই ইনফরমেশনের উপর ভিত্তি করে আমাদের মহিলা সাব ইন্সপেক্টর কমলা মুরাসিং এবং নারায়ণ দেব নেতৃত্বে একটি টিম গঠন করা হয়। তারা আপনার এই যোগেন্দ্রনগর রেল স্টেশনে গিয়ে দুজন মহিলাকে তারা ডিটেন করে। কমলা মুরাসিং এবং মহিলা ওমেন যারা অফিসার ছিল, তারা তাদেরকে আপনার তল্লাশি চালিয়ে তাদের কাছ থেকে আপনার 8.4 কেজি গাঁজা উদ্ধার করে, যার বাজার মূল্য আনুমানিক ১.৫ লাখ টাকা হবে। তো এইগুলি তারা বিহারে, ত্রিপুরা থেকে বিহারে নিয়ে যাচ্ছে। তো তাদের সঙ্গে একটা বড় চক্র জড়িত আছে, যারা এখানে এই বিভিন্ন ধরনের মহিলা, শিশু প্লাস অন্যদের ব্যবহার করে গাঁজা নিয়ে যাওয়ার চেষ্টা করে। তো তাদের বিরুদ্ধে আমাদের অভিযান চলছে এবং তারা তো গ্রেপ্তারও হচ্ছে। তাদের অনেকের নাম বেরিয়ে এসেছে, কিছু লোকাল এজেন্টও আছে। তাদেরকে আমরা খুব শীঘ্রই গ্রেপ্তার করব। তাদের নাম এসেছে আমাদের কাছে। আমাদের একটা স্পেসিফিক একটা এনডিপিএস একটা কেস নিয়ে আমরা তদন্ত শুরু করেছি। খুব শীঘ্রই আমরা অন্যদেরও গ্রেপ্তার করতে সক্ষম হব।
যাদেরকে ধরেছেন তাদেরকে বাড়ি কোথায়?
তাদের বাড়ি বিহার।
তারা এখানে কি করেন?
তারা তো আপনার ট্রান্সপোর্টার, তাদের কাজ হচ্ছে গাঁজাকে ত্রিপুরা থেকে ট্রান্সপোর্ট করে।
Bureau report, Search India TNN.